বন্ধুরে আমার, ভাই, যুবক ভাইরা শুনো, আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, গুনার কথা শুনলে চোখ দিয়ে পানি পড়ে না, আমাদের হৃদয়টা গুনাহ করতে করতে পাথরের মতো হয়ে গেছে। আল্লাহর নবী বলতেছেন, যখন একজন বান্দা আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর পথ থেকে সরে আসবে, সে যখন আল্লাহর নাফরমানি করতে থাকবে, আল্লাহর নাফরমানি করতে করতে তার কলবের মধ্যে কালো দাগ পড়ে যাবে। যখন সে আল্লাহর একটা নাফরমানি করবে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যাবে। যখন সে আবার আল্লাহর নাফরমানি করবে, আবার এভাবে একটা একটা করে এভাবে কালো দাগ পড়ে যাবে। বান্দা নাফরমানি করতে থাকবে আর কলবের মধ্যে কালো দাগ পড়তে থাকবে। এজন্য যাদের গুনাহের কথা স্মরণ হয় না, যাদের গুনাহের কথা একবার স্মরণ হয় না, তাদের অন্তরে এভাবে কালো দাগ পড়ে গেছে, তাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, যতক্ষণ পর্যন্ত সে জিকির না করবে, যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত তার অন্তরের কালো দাগ মুছবে না, তার অন্তর ততক্ষণ পর্যন্ত পরিষ্কার হবে না, যতক্ষণ পর্যন্ত সে জিকির না করবে। আর যে ব্যক্তি আল্লাহর জিকির বেশি বেশি করে করবে, যে ব্যক্তি একবার আল্লাহু আকবার বলবে, একটা কালো দাগ সরে যাবে। এই জন্য সদা সর্বদাই জিকিরের মধ্যে থাকতে হবে। এই জন্য ভাইরা রাজি আছি না ইনশাল্লাহ? রাস্তা দিয়ে হাঁটতেছেন, কাজ করতেছেন, আল্লাহু আকবার, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ জপতে থাকেন, সমস্যা নেই। আপনার কাজও হয়ে গেল, আল্লাহর কাজও হয়ে গেল। এই জন্য সর্বদা জিকিরের মধ্যে থাকতে হবে এবং আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন।